আমার জীবনের খুশির দিনগুলোর মধ্যে সবথেকে অন্যতম একটা দিন আজকে। আজকে সারাদিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে দেখো আমি একটা নতুন শাড়ি বের করে নিয়েছি। এখন স্নান কমপ্লিট করার পরে আমি এই শাড়ি সাথে আমার মায়ের দেওয়া এই সেটটা পরবো। এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আমাকে বিয়েতে দিয়েছিল। এই যে সম্পূর্ণ সেট হচ্ছে এটা। তো চলো রেডি হয়ে দেন দেখা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. Good morning, কেমন আছো তোমরা সবাই? তো চলে এসেছি আজকে আরও একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু তোমাদের সাথে আমার জীবনের একটা সেরা মুহূর্ত শেয়ার করব বলতে পারো। আজকে হচ্ছে আমার সাত মাসের সাধের অনুষ্ঠান, আর এটা দেওয়া হচ্ছে শ্বশুরবাড়ি থেকে। তোমরা সবাই জানো আমরা বাড়িতে এসেছি দুদিন আগে। তো আজকে হচ্ছে আমার সাধের অনুষ্ঠান। সকাল থেকে কিন্তু বাড়িতে তোমার মানুষজন আসা শুরু হয়ে গেছে, আর আমি এখানে সকালবেলা উঠে স্নান করে একটা নতুন শাড়ি পরে নিয়েছি। আর আমাদের এখানে নিয়ম আছে যে মেইন যে অনুষ্ঠানটা হবে ওটাতে কিন্তু বাপের বাড়ি দেওয়া শাড়ি পরেই করতে হবে। তো আমি এখানে প্রথমে সুতির শাড়িটা পরেছি, এটাও আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। আর তারপরে হচ্ছে তোমার বিকালের মানে দুপুরের দিকে আরেকটা শাড়ি পরবো, যখন আমাকে খাওয়ানোর যে মেইন অনুষ্ঠানটা হবে তখন। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে নিয়ম কানুনগুলো, কারণ নিয়ম কানুন কিন্তু এক এক জায়গায় এক এক রকম হয়। আমার বাপের বাড়ির দিকে কিন্তু আবার একটু অন্যরকম নিয়ম, তো আমার শ্বশুর বাড়ির দিকের নিয়মগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করি।
নম পাপং পাপকর্মহং পাপাত্মা।
আমাদের এদিকের সমস্ত নিয়ম কানুনগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করব। তো আমাদের এখানে কিন্তু বিয়ের কাজ চলছে, মানে আমাদের বিয়ের সময় একটা পাঁচের বিয়ে হয়। তো সেই বিয়েটা আমার শ্বশুর বাড়ির দিকে সাদের দিন সকালবেলাতেই হয়। আর আমার বাপের বাড়ির দিকে আবার এই বিয়েটা বিয়ের সময় সম্পন্ন করা হয়, তাই সাদের দিন এক্সট্রা করে কোনো বিয়ের দরকার হয় না। তবে এদিকে আবার দেখলাম এই বিয়েটা সাদের দিনই সম্পন্ন করা হয়। তো তোমরা তো জানোই এক এক জায়গার নিয়ম কানুন এক এক রকম, তো তাই হয়তোবা তাই ভাবলাম যে তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। তো তোমাদের ওখানের কেমন কি নিয়ম অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাইও। তো এখানে দেখো আমি তো এতক্ষণ রেডি হয়ে বসেছিলাম, তোমাদের দাদাভাইয়ের প্রথমে কাজ ছিল, তো তার অনেকক্ষণ পরে কিন্তু আমাকে ডাকা হলো।
এবার আমাদের দুজনের আবার একসাথে বিয়ে পড়ানো হবে। তো এখানে বিয়ের যত নিয়মকানুন ছিল, মানে বিয়েতে আমরা যত মন্ত্র পড়েছিলাম সব কিছু কিন্তু এখানে আবার করতে হবে। আর এখানে দেখো আমাদেরকে বিয়ের টোপরটা পরিয়ে দেওয়া হচ্ছে। তো এই টোপরটা তো যত্ন করে রেখেছিলাম এই দিনটার জন্য। আর এমনিতেই বিয়ের প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আর আমার শাশুড়ি মা যত্ন করে রেখে দিয়েছি। তো এখানে ঠাকুরমশাই আমাদেরকে যা যা করতে বলছিল সেটাই করছিলাম। আমাদের বিয়ে হয়ে গেছে কিন্তু দেড় বছরের মতো হয়ে গেছে প্রায়। তবে আজকে এই দিনটা দেখে আবার আমাদের বিয়ের কথা মনে পড়ে গেল। তো আমার কাছে কিন্তু ব্যাপারটা বেশ ভালোই লেগেছে, মানে আজকে আবার আমাদের দুজনের বিয়ে করার সুযোগ হলো, তাও একই মানুষের সাথে। ব্যাপারটা কত সুন্দর না বলো, একই মানুষের সাথে বারবার বিয়ে। যাই হোক, তো এখানে কিন্তু আমরা মন দিয়ে সমস্ত নিয়মকানুনগুলো করছিলাম। নিয়মকানুন বলতে বিয়ের সময় যা যা করানো হয় সেগুলোই আর কি, তোমাদের যাদের বিয়ে হয়েছে বুঝতে পারবে। আর আজকে কিছু খারাপ ব্যাপারও হয়েছে জানো তো, তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমাদের এই বিয়েটা শুরু হতে হতে কিন্তু দুপুর একটা বেজে গেছিল, আর ততক্ষণ আমাকে উপোস থাকতে হয়েছে। মানে এই বিয়েটা যতক্ষণ পর্যন্ত সম্পন্ন না হবে ততক্ষণ কিন্তু আমাকে না খেয়ে থাকতে হয়েছে। তো এটা শেষ হতে হতে তো দুপুর দুটো বেজে গেছিলো, ততক্ষণ আমি না খেয়ে কিন্তু প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমাদের বাড়ি থেকে যারা যারা গেছিলো তারা বলছিল এই অবস্থাতে কিন্তু না খেয়ে থাকা একদমই বাচ্চার জন্য ভালো না। মানে আমি একা হলে তো সবটা ম্যানেজ করতে পারতাম, তবে আমার মধ্যে তো আরও একটা প্রাণ আছে, কিভাবে ম্যানেজ করব বলো, ওকে তো আর আমি কষ্ট দিতে পারি না। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের কাছে ভালো লাগেনি, তবে নিয়ম তো নিয়মই। আর এখানে কিন্তু আমার এই যে ছোট্ট বুন্দি পুরো অনুষ্ঠানটা দেখছিল, আর ও যে এত দুষ্টু তোমাদের কি বলবো। তো সবশেষে কিন্তু আমাদের সব কিছু সম্পন্ন হয়ে গেছে। আর এখানে সর্বশেষ একটা ই ছিল, সেটা হচ্ছে আমাকে এই পঞ্চমৃতটা খেতে হবে। তো এটার ভিতরে কি কি দেওয়া থাকে আমি জানি না, তবে অনেকে কিন্তু আমাকে অনেক কিছু বলেছে। আমি কিন্তু কারো কথায় কান্না দিয়ে পুরোটা খেয়ে ফেলেছি, কারণ এতে নাকি বাচ্চার অনেক ভালো হবে।
তো এই
এই জন্য কিন্তু আমি আর কারো কথায় কান্না দিয়ে পুরোটাই শেষ করেছি। তবে এটা শেষ করতে আমার বেশ অনেকটাই কষ্ট হয়েছে, কারণ এটা ছিল পুরোটা মিষ্টি দিয়ে তৈরি, আর যেহেতু আমি সকাল থেকে কিছুই খাইনি তাই এতটা মিষ্টি খেয়ে কিন্তু আমার একটু সমস্যা হয়েছিল, মানে গ্যাসে অনেকটা চাপ দিয়েছিল। তো কি করব বলো। তো এরপরে হচ্ছে এখানে দেখো, আর আমি তো এতক্ষণে ঘেমে একেবারে একাকার হয়ে গেছি, কারণ এই সময় কিন্তু অনেক বেশি গরম লাগে, মানে অন্যদের তুলনায় আমার কিন্তু একটু বেশি গরম লাগে। তো এখানে দেখো সব কিছুর পরে আমরা প্রণাম করে এখন হচ্ছে চলে যাব।
তো বিয়েটা তো ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে আমি একটু আমার রুমে এসেছি। তবে বাড়িতে এত মানুষ থাকলে রুমের ভিতরেও কিন্তু শান্তিতে থাকা যায় না। এরপরে চলে গেছিলাম নিচে। তো এখানে আমার মা, মাসি, জেঠিমা, মামি সবাই গল্প করছিল। তো আমি এখানে এসে একটু বসলাম, এখানে বসে সবার সাথে একটু গল্প করছিলাম। ও তার আগে তো আমি আবার খেয়েও নিয়েছি, মানে আমাকে কিন্তু ডাল দিয়ে অল্প করে ভাত দেওয়া হয়েছিল। তো ওটা খাওয়া দাওয়ার পরে এখানে দেখো আবার কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে। আর অনেক কিছু রান্না আগের থেকে হয়েও গেছে, তবে বৃষ্টির জন্য একটু সমস্যা হয়েছে। মানে তোমাদেরকে তো বলাই হয়নি, সকাল থেকে কিন্তু আজকে দুই তিনবার বৃষ্টি হয়েছে, আবার একটু পরপর রোদও বের হয়েছে। মানে এই বৃষ্টি হচ্ছিল, আবার রোদ বের হচ্ছিল। আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে পুরো অনুষ্ঠানটাই এলোমেলো হয়ে যায়, কারণ বৃষ্টিতে গ্রামে কিন্তু কাদা হয়ে যায়। তো মানুষজনের আসতেও সমস্যা হয়, সাথে সবার কাজবাজ করতেও কিন্তু অনেক বেশি সমস্যা হয়। তো দেখো এখানে সব কিছু রান্না হয়ে যাওয়ার পরে তোমাদের জন্য এই ক্লিপসটা নিয়েছিলাম। এখনও এখানে পায়েস আর কি কি যেন রান্না বাকি ছিল। আর এদিকে তো বাড়িতে আরও অনেকেই চলে এসেছে, যাদেরকে দেখতে পাচ্ছ তারা কিন্তু সবাই আত্মীয় স্বজনের ভিতরে। আর গ্রামের মানুষ তো খাওয়ার সময় আসবে, আবার অনেকেই কিন্তু এসে কাজবাজও করছে। আর এখানে মা আমাকে সব জুয়েলারিগুলো বের করে দিয়েছে আর শাড়িটাও বের করে দিয়েছে। আমি কিন্তু এখন রেডি হব। তো রেডি টেডি হয়ে একবারে কিন্তু আমাকে সব খাবার দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এখানে সব খাবার রাখা ছিল না, তার আগেই আমি তোমাদের জন্য ভিডিও করে নিয়েছি একটা, এরপরে আবার তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আজকে খাবার মেনুতে কি কি আছে তোমাদেরকে একটু বলে দিই।
তো
এখানে আছে সাত রকমের ভাজা, সাথে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, রুই মাছের তরকারি, কাতলা মাছের মাথা, দেশি মুরগির মাংস, রাজহাঁসের মাংস, সাত রকমের মিষ্টি, দই আর পায়েস। তো এই ছিল আমার খাবারের মেনু। আর এখানে তো আমাকে সব কিছু দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল, তবে আমি বলছিলাম যে এই পুরোটা আমি কিভাবে খাবো, আমি তো কিছুই খেতে পারবো না। তার উপর আবার তোমরা জানো আমি সকাল থেকে না খেয়েছিলাম, তাই খাওয়ার রুচি কিন্তু একদমই ছিল না।
তবে
খাবার সব শেষ না করতে পারলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে কিন্তু অনেকেই আছে, সবাই মিলে সব কিছু শেষ ঠিকই করে নিব। তো এখানে দেখো মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল আর একটু আশীর্বাদও করে দিল। তো খাওয়ার আগে কিন্তু আমার এই মিষ্টি খেতে একদমই ভালো লাগছিল না, তবে কি করব বলো, সবাই তো একটু আশীর্বাদ করবেই। তো এরপরে খাওয়ানোর পরে আমি কিন্তু খাওয়া শুরু করব। আর এই খেতে খেতে কিন্তু আমার আরও অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমি যেহেতু তার আগে ডাল দিয়ে একবার খেয়ে নিয়েছিলাম, তাই কিন্তু আমার তেমন একটা খিদে পেয়েছিল না। তো এখানে এরপরে আমরা সবাই মিলে বসেছিলাম।
আর
এখানে কিন্তু আমাকে যার যার দেওয়া ছিল সব কিছু দিচ্ছিল।
তো এখানে আমার শ্বশুরমশাই আমাকে এই পলাটা দিচ্ছিল, মানে এটা কিন্তু আমার স্বাদের জন্যই বানিয়ে দিয়েছে। তো বাবা বলল আমি তোমাকে পরিয়ে দিচ্ছি। মানে আমাদের পরিবারে এতটা মিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু বিয়ের পর থেকে কখনো বৌমা হিসেবে থাকিনি, সবসময় আমাকে মেয়ের মতো করেই যত্ন করেছে। আর এখানে দেখো আমার বর মানে তোমাদের দাদাভাই আমাকে একটা রিং দিয়েছে, তো সেটাই আমাকে পরিয়ে দিচ্ছিল। তো আমার হাতটা এত ছোট, এটা নিয়েই কিন্তু হাসাহাসি হচ্ছিল। তো এরপরে সব কিছু দেওয়া শেষ করে মানে যে যা দিল, আরও তো অনেকে অনেক কিছু দিয়েছে, সেগুলো আর ক্লিপস নেওয়া হয়নি। তো এরপরে চলে গেছিলাম ছাদে।
আর।
এই দেখো আমার মধ্যে ছোট্ট প্রাণটা একটু একটু করে বেড়ে উঠছে, মানে এই অনুভূতিটা না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে ভাবতেই অবাক লাগে, এই তো সেদিনই শুনলাম আর আজ দেখতে দেখতে সাতটা মাস পারও হয়ে গেল। তোমাদের সাথে কোনো এক সময় এই সম্পূর্ণ জার্নিটাও শেয়ার করব। তো এরপরে আমার বরের সাথে একটা রিলস ভিডিও বানানোর জন্য শ্যুট করছিলাম, আর ওদিকে কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল। মানে একটা মেমোরি না থাকলে তো হয় না বলো। তো ওর সাথে কিন্তু ভিডিও করার আমি তেমন সুযোগই পাইনি, ওই একটাই ভিডিও করেছিলাম। আর এই যে যাকে দেখতে পাচ্ছ, এই কিন্তু আমার মামি। মামির হাইট শুনলে তোমরা অবাক হয়ে যাবে। মামির হাইট কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি, মানে কতটা লম্বা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এরপরে হচ্ছে এই যে দেখো, ওই যে বলেছিলাম সবাই খাওয়া দাওয়া করছে। তো পরের এসে কিন্তু মামি, মা, বাবা, সবাই আমাদের আত্মীয় স্বজনরা, আরও কিছু গ্রামের মানুষ খেতে বসেছিল। তো সবাই এখানে খাওয়া দাওয়া করছে, আর আমার তো নিচ থেকেই খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে সবাই ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। এরপরে কিন্তু এখন নিচে চলে যাব। আর যত সময় যাচ্ছিল মনটা কিন্তু একটু ভার হয়ে যাচ্ছিল, কারণ এখন একে একে করে সবাই চলে যাবে। তো এখানে দেখো মামারা চলে যাচ্ছে, আর ওই যে আমার পুচকু বনুটা, তো মনটা কিন্তু বেশ খারাপ লাগছিল। তো যাই হোক, আজকের দিনটা তো আমার সারা জীবন মনে থাকবে, মেমোরি হয়ে থেকে যাবে আজীবন। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ব্লগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি গিফট পেয়েছি আমি। তো চলো আজকের মতো সবাই ভালো থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে। Bye bye.